সকাল সকাল ডেলিভারি ম্যান হাজির মুসলিমের একটি পার্সেল নিয়ে। মুসলিম থেকে এটি আমাদের গিফট হিসাবে পাঠানো হয়েছে। তো পার্সেলটি হাতে পেয়ে দেখলাম যে একটা টি শার্ট। মুসলিম হচ্ছে একটা অনলাইন বেসড শপিং সেন্টার। আপনারা চাইলেও সেখান থেকে বিভিন্ন ধরনের শপিং করতে পারেন। এখানে বয়েজ টি শার্ট, শার্ট, গেঞ্জি সব ধরনের পণ্য রয়েছে এবং লেডিসও পণ্য রয়েছে। আপনারা চাইলে পেজটি ভিজিট করতে পারেন। পেজটির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। কথা বলতে বলতে পার্সেলটি আনবক্স করে ফেললাম। এখানে রয়েছে গোচির একটি পোলো টি শার্ট। টি শার্টটি আপনার খুলে দেখাচ্ছি আপনাদের। কালারটা বেশ সুন্দর ছিল। এখন ট্রায়ালের পালা, চলুন দেখি কেমন লাগে। আপনারাই কমেন্ট করে জানান আমাকে কেমন লাগছে এই টি শার্টটিতে। আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর টি শার্ট অর্ডার করতে পারেন।